এ একটা গ্লাস দে তো, একটু শরবত বানাই, খুব গরম করছে।
ওই তো ওখানে আছে, নিয়ে নে।
সরি sorry sorry sorry,
ঠিক আছে যা, আমি আমি তুলে দিচ্ছি, যা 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 যা, আমি আমি দিয়ে আসছি, আমি দিয়ে দিচ্ছি তোকে গ্লাস, তুই যা, আমি দিচ্ছি, যা।
গ্লাসটা নি। এ ভাবি সরি sorry, আমি বুঝতে পারিনি তুই মুছছিস, আমি দেখতে
A few moments later.
ঠিক আছে, আমি আবার মুছে নিচ্ছি, যা।
পারিনি। হ্যাঁ সরি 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 সরি। এই দে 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 দে, আমি মিল দিচ্ছি, দে দে দে, ছাড় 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 না।
ঠিক আছে ঠিক আছে, আমি আমি মেলে দেবো, আমি আমি সেরে নিয়ে মেলে দেবো, ছাড়।
এ শোন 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 না, বলছি কি ব্যাপার রে, তুই সকালবেলায় গ্লাস পড়ে গেল কিছু বললি না, তুই ঘর মুছছিলিস আমি তাও পা দিয়ে চলে গেলাম, কিছু বললি না, তো ভদ্রলোক হয়ে গেছিস কি করে তুই?
না এমনি কিছু না।
কি হয়েছে বল, খোলসা করে বল, জেরে কাজ।
আরে ওই যে সেদিন তোর ল্যাপটপটা নিয়ে আমি সিনেমা দেখছিলাম না, ও ওই দিনকে না তোর ল্যাপটপে আমি ওই একটু চা ফেলে দিয়েছিলাম, তারপর থেকে আর চলছে না ওটা।
হ্যাঁ কি করেছিস ল্যাপটপে তুই? মানে
হুম,
ল্যাপটপটা খারাপ করে ফেলেছিস,
চলছে না ওটা, আমি কি করব? তুই আমাকে কিছু তুই আমাকে কিছু ব- না, তুই আমাকে কিছু বলবি না, তার কারণ হচ্ছে যে সকাল থেকে তো তিনটে রান্নাঘর একটা করলি, তারপরে ওইখানে তুই মুছছিলাম, পা দিয়ে চলে গেলি, এখন তুই এই দেখ এটা।
ঘুচিয়ে দিয়েছিস? না না তুই সত্যি করে বল, এটা খারাপ হয়ে গেছে? তো তুই তার সঙ্গে ল্যাপটপটাকে তুলনা করবি?
তুই আমার, আমি তোকে ছেড়ে দিয়েছি তো, তো তুইও আমাকে কিছু বলবি না। আমি তোর সমস্ত ভুল না আমি চোখ বন্ধ করে মেনে নিয়েছি, তুইও মেনে নে। আমি আমি কিছু করিনি, মানে আমি কিছু, আমার আমার ভুল কিছু নয়।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কোথায় আছে ল্যাপটপটা?
ল্যাপটপটা তো আবার ল্যাপটপের ব্যাগে ভরে দিয়েছি,
তুই আছে কোথায় সেটা?
ব্যাগে ওই ঘরে রাখা আছে।
চো দেখাবি চ কি হয়েছে।